আসসালামু আলাইকুম। তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকেই হতাশায় আছো যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমার একটি ভালো সাবজেক্ট বা ভালো একটি কলেজ আসবে কিনা, নতুনভাবে যে ৩৫ মার্ক পেয়ে চান্স পাওয়ার সুযোগটা দিয়েছে বা দিবে, সেই আবেদনটা কিভাবে কি হতে পারে, আবার কি পরীক্ষা দেওয়া লাগবে কিনা, এই বিষয় নিয়ে তোমাদের মাঝে সম্পূর্ণ আলোচনা করব। আমি তোমাদের মাঝে যে যে টপিকগুলো আলোচনা করব, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ৩৫ মার্ক পেয়ে চান্স পাওয়ার সুযোগ এবং এই নিয়মে কিভাবে তুমি কলেজ পাবে, আবার কি ভর্তি পরীক্ষা দিতে হবে কিনা, বা ৩৫ মার্ক পেয়ে ভালো সাবজেক্ট পাবে কিনা, কিভাবে আবেদন করতে হবে এবং কারা আবেদন করতে পারবে না বা পারবে, এইসব বিষয়ে জানতে বিস্তারিত ভিডিওটি সম্পূর্ণ দেখো। ৩১ মে যে পরীক্ষাটা হয়েছে, এই পরীক্ষার জন্য দুটি রেজাল্ট আসবে। এটা আমি তোমাদেরকে একটি ভিডিওতে ইতিমধ্যে বলেছি যে প্রথম মেধা তালিকার মাধ্যমে রেজাল্ট আসবে এবং দ্বিতীয় মেধা তালিকার মাধ্যমে রেজাল্ট আসবে। এভাবে তোমাদের রেজাল্টটা পাবলিশড হবে এবং প্রথম মেধা তালিকা ভর্তি শেষ হলে তখন দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট আসবে এবং এই দুই মেধা তালিকার পরবর্তীতে যারা চান্স পাবে না বা পরবর্তীতে ৩৫ মার্ক পেয়ে যারা চান্স পাবে না, তাদের জন্য নতুন আবেদন করার সুযোগ আসবে। এই বিষয়টাই তোমাদের মাঝে অনেকেই কনফিউজ যে কীভাবে কি হতে পারে। তবে এইটার জন্য বিশেষ শর্ত হলো যে তোমাদের অবশ্যই ৩৫ মার্ক পেয়ে পাশ করতে হবে, পরবর্তীতে তুমি এই আবেদন করার জন্য সুযোগ পাবে। তুমি যদি ৩৫-এর নিচে পাও, ৩৪ পাও, তাহলে তুমি আর আবেদন করার সুযোগ পাবে না, মানে ফেল করলে কেউ আবেদন করতে পারবে না। এই পদ্ধতির নিয়ম হচ্ছে যে প্রথম ও দ্বিতীয় মেধা তালিকার পর যে কয়টি সিট খালি থাকবে, মানে যে কয়টা আসন খালি থাকবে, সেগুলোর জন্য প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করার সুযোগ দেওয়া হবে। মানে তোমাদের যারা ৩৫ পেয়ে পাস করেছো বা ৪০ পেয়ে যারা সিট পাওনি, তাদের জন্য এই নিয়মটি প্রযোজ্য, মানে যারা ফেল করেছে তাদের জন্য না। মনে করো তোমার আবেদনকৃত কলেজে প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় চান্স হলো না, তখন তুমি রিলিজ স্লিপে যেটা নতুন নিয়ম, যেটাকে তোমরা যেখানে বলো যে নতুনভাবে আবেদন করতে হবে, সেখানে তুমি ৫টি কলেজে আবেদন করার সুযোগ পাবে বা চয়েস দিতে পারবে। এক্ষেত্রে ৩৫ পেয়ে পাশ করলে ভালো সাবজেক্ট সুযোগ মিলতে পারে কিনা বা ভালো সাবজেক্ট আসতে পারে কিনা, উত্তর হলো হ্যাঁ। তুমি যদি ৩৫ পেয়ে পাশ করো তবুও তুমি কিছু ভালো সাবজেক্টের সুযোগ পেতে পারো। এখানে তোমাদের মূল কারণ হচ্ছে যে তুমি সাধারণত নিম্নমানের কলেজগুলোতে বা মিডিয়াম যে কলেজগুলো আছে সেখানে তুমি সুযোগ পাবে। কারণ দেখো, অধিকাংশ শিক্ষার্থীরা যারা টপ পজিশন করবে তারা সেই মিডিয়াম কলেজগুলোতে ভর্তি হবে না, ভালো ভালো কলেজগুলোতে তারা ভর্তি হবে বা অ্যাডমিট হবে। সেখানে তুমি সেই শিক্ষার্থীদের আসনগুলো তুমি পূরণ করতে পারো ৩৫-৪০ পেয়ে, সেখানে তোমাদের একটি সুযোগ রয়েছে। অনেকেই প্রশ্ন করেছো যে পূর্বে যে কলেজে আবেদন করেছিলে সেই কলেজে পুনরায় আবেদন করা যাবে কিনা। উত্তর হলো হ্যাঁ, তুমি যদি ৩৫ বা ৪০ও পাও বা তোমার যে কলেজে তুমি আবেদন করেছিলে সেই কলেজে যদি তোমার সেই পজিশন অনুযায়ী বা সেই মার্ক অনুযায়ী সাবজেক্টের সিট খালি থাকে, আসন খালি থাকে, তাহলে তুমি সেই কলেজে পুনরায় আবেদন করতে পারবে। তোমাকে এমনি বা মাইগ্রেশনের মাধ্যমে বা নতুনভাবে যে আবেদন করবে তখন তোমাকে ডাকা হবে বা সেখানে আবেদন কনফার্ম করা হবে, তুমি সেখানে আবেদন করতে পারবে। তোমাদের মূলত প্রশ্ন হচ্ছে যে ৩৫ পেয়ে যারা পাশ করবে তাদের কি আবার পরীক্ষা দিতে হবে? এখানে উত্তর হলো যে না, রিলিজ স্লিপে ৫টি কলেজে আবেদন করার জন্য তোমাদের সময় বা সেখানে আগের রেজাল্ট এবং তোমার আগের চয়েস বহাল থাকবে। তুমি যেভাবে চয়েস লিস্ট করেছো যেভাবে সাবজেক্ট লিস্ট করেছো সেভাবেই থাকবে। নতুন আবেদন বলতে কলেজে যে আবেদনটা বোঝাচ্ছে যে 5টি কলেজে তোমার আবেদন করা হবে বা করতে পারবে সেইটাকে আবেদন করেছে, এখানে কোনো প্রকারের পরীক্ষা দিতে হবে না। তুমি যদি 35 পেয়ে পাশ করো তাহলে তোমাকে তোমার পজিশন অনুযায়ী 5টি কলেজ নতুন করে আবেদন করার সুযোগ দেওয়া হবে। সেখানে পরীক্ষার কোনো বিষয় উল্লেখিত তথ্য নেই, শুধুমাত্র এখানে নতুন করে আবেদন করাকে বোঝায়। তুমি যদি কলেজে আবেদনকৃতভাবে সাবজেক্টটি বহল বা তোমাদের সাবজেক্টের আসন অনুযায়ী চান্স পেতে চাও তাহলে তুমি শুধুমাত্র কলেজে নতুনভাবে আবেদন করলেই হবে, কিন্তু এখানে তোমাদের কোনো প্রকারে ভর্তি পরীক্ষা দিতে হবে না। রিলিজ স্লিপের সর্বোচ্চ 5টি কলেজে তোমরা আবেদন করতে পারবে এবং এই 5টি কলেজ হবে তোমার রেজাল্ট ও পজিশন অনুযায়ী ফলাফলের উপর নির্ভর করে তুমি কোন 5টি কলেজে নতুন করে আবেদন করতে পারবে এবং তোমার ফলাফল অনুযায়ী তোমার কোন কলেজে আসবে। তুমি যদি ফলাফলের ভিতরে 40 পাও তাহলে তোমার সেই রকমের তোমার একটি কলেজ আসবে বা সাবজেক্ট আসবে। তুমি যদি 50 পাও বা 35 পাও তাহলে তোমাদের সেই রকমের একটি কলেজ বা তোমাদের সাবজেক্ট আসবে। ধরো তোমরা প্রথম মেধা তালিকায় নাম ও তোমার <clears throat> পছন্দের কলেজ তুমি পেয়ে গেছো, এক্ষেত্রে তোমার আর কোনো চিন্তা নাই। যদি তোমার দ্বিতীয় তালিকায় কলেজ বা সাবজেক্ট না আসে তাহলে এক্ষেত্রে তোমার নতুন আবেদন করতে হবে বা নতুন আবেদন এই তোমরাই করতে পারবে। যারা প্রথম মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছো তারা আর মেধা তালিকা বা নতুনভাবে আবেদন করতে পারবে না। এখানে তোমাদের প্রশ্ন হচ্ছে যে কারা নতুনভাবে আবেদন করতে পারবে না? যারা ভর্তি পরীক্ষায় ফেল করবে। আমি আগেই বলেছি যারা ভর্তি পরীক্ষায় ফেল করবে তারা আর সুযোগ পাবে না। যারা কোটায় ভর্তি হবে, অনেক শিক্ষার্থী দেখবা যে 40 পেয়েও একটা ভালো সাবজেক্ট পেয়েছে বা 50 পেয়েও একটা ভালো সাবজেক্ট পেয়েছে, কিন্তু কারণ তিনি কোটায় ভর্তি হয়েছে, তার কোটা রয়েছে। এক্ষেত্রে কোটা যারা ভর্তি হবে তারা আর নতুনভাবে এই আবেদন করতে পারবে না। এবং যারা প্রাথমিক আবেদন করে নেয়, মানে তুমি যেই ভর্তি পরীক্ষার প্রথম যে 700 টাকা দিয়ে আবেদন করতে হয় অনলাইনের মাধ্যমে, সেই আবেদন তুমি করো নাই, কিন্তু তুমি আর আবেদন করতে পারবে না। তোমার দ্বিতীয় বছর বা সামনের বছর তোমাদের আবার আবেদন করতে হবে। এবং যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় ভর্তি হবে, বা তুমি আমি উপরেই বলেছি যে প্রথম মেধা তালিকায় তোমার যদি নাম আসে তাহলে তোমার আর কোনো চিন্তা নাই, সেই অনুযায়ী তুমি আর আবেদন করতে পারবে না। এক্ষেত্রে বিশাল দুঃসংবাদ হইল, যারা 34 মানে ফেল করবে তারা আর এই বছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। এই যে তোমরা ভিডিওটি দেখলে, এরপরেও যদি কোনো তথ্য জানার থাকে তাহলে তোমরা আমাদের ফেসবুক পেজে সরাসরি নক করতে পারো, আমরা তোমাদেরকে সহায়তা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।